প্রার্থীকে সবসময় পাওয়া যাবে না। তাই শুধু দৃঢ়তার সাথে বলতে চাই, আল্লাহর রহমতে আপনাদের সার্বিক সহযোগিতায় বারো তারিখে যদি আমরা ধানের শীষকে নির্বাচিত করতে পারি বারোই ফেব্রুয়ারি, তাহলে আজকে বলতে চাই সেই মূর্তি ভাঙার তদন্ত হবে, সেই মন্দিরের জমি নিয়ে যে সিনেমিনি খেলা হয়েছিল তার প্রয়োজনীয় তদন্ত আমরা করব। এই বিষয়টি শুধু আমরা প্রার্থীর কানে দিয়ে দিলাম। সবশেষে বলতে চাই, আমরা অতীতে যেভাবে ছিলাম আগামী দিনেও সেইভাবে থাকবো। একটা ধোঁয়া উঠেছে, অনেকেই বলে যে ফ্যাসিস্ট বা আওয়ামী লীগ, আমরা আওয়ামী লীগ বুঝি না, ফ্যাসিস্ট বুঝি না। আর আমার ইউনিয়নে আমি পঁচিশ বছর সভাপতি ছিলাম, পাঁচ বছর চেয়ারম্যান ছিলাম। আমার ইউনিয়নে কোনো ফ্যাসিস্ট নাই। আমার ইউনিয়নে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি এবং সেই সম্প্রীতিকে ধরে রেখে লালন করে আমরা আগামী নির্বাচনে কাঁধে কাঁধ রেখে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কাজ করব।
বিভিন্ন জায়গায় আমি পঞ্চাশটা ক্যাম্পিং করেছি, যাতে হিন্দু ভাইদের উপরে কোনো অত্যাচার না হয়, ব্যবসায়ীদের উপরে কোনো লুটতরাজ না হয়, ডিস্টার্ব না হয়। এটাই হলো পলিটিক্স, দুঃসময়ে মানুষের পাশে থাকা। এবং গত দুর্গা পূজায় তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমরা একশো উনচল্লিশটা পূজা মণ্ডপে দশ হাজার করে টাকা দিয়েছি, আপনারা জানেন, আপনারা পেয়েছিলেন না? অতীতে কোনো রাজনৈতিক দল এটা দেয়। অর্থাৎ আমরা বুঝাতে চেয়েছি যে আমরা আপনাদের খুব আপনজন, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যতদিন পর্যন্ত বিএনপি আছে ততদিন পর্যন্ত আমরা আপনাদের সংখ্যালঘু বলবো না। আপনি বাংলাদেশি, এই দেশে আপনার জন্ম, আমার যা অধিকার আপনার তাই অধিকার। স্বাধীনভাবে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, ধর্ম পালন করবেন, আমরা থাকতে এমনি কেউ কিছু বলবে না, বললে আমরা নেই। পৌর এলাকায় খোঁজ নিয়ে দেখবেন, পালপাড়ার হিন্দু ভাই বোনেরা যা ভোট দেয় সব আমারে দিচ্ছে, কারণ তো একটা আছে, জোর করে তো নেই নেই। আমি বিএনপি করতাম, আওয়ামী লীগের আমলে কি আমি জোর করে ভোট দিতে পারছি? ভালোবাসা কোনো নাই। আপনি যদি কালামপুর আদিবাসীদের ওখানে যান, আঠাশ আঠারোশো ভোট, এখন অনেকে থাকতে পারেন, দিদিরা ভাইয়েরা সব আমার ভোট দিয়ে দিচ্ছে, বিপুল ভোটে আমরা ফার্স্ট হই বারবার। আর রঙ্গারটাকে জায়গা ছবি ভোটে হিন্দু ভোট সব আমরা পাই। আমরা সব কিছু করার মতন সেই সক্ষমতা আপনাদের আশীর্বাদে রয়েছে। যদি আপনারা আমাদের পার্লামেন্টে পাঠান তাহলে আমাদের আর একটু কাজ করার সুযোগ হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, এলাকার উন্নয়ন এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নাই। মেয়রগিরি করে যেহেতু আওয়ামী লীগের আমলে একশো একষট্টি কোটি টাকা টেন্ডার করে গেছি আমি, খোঁজ নিয়ে দেখেন, কাজ হতে তার এক বছর লাগবে।
ওই যে আওয়ামী লীগের আমলেই করেছে একশো একষট্টি কোটি টাকার টেন্ডার, যে এটা আনতে পেরেছে। আর আমাদের দল যদি সরকারে যায়, আপনারা যদি আমাকে পার্লামেন্ট মেম্বার বানান, তাহলে তো বুঝতেই পারেন আমাকে তো শিখিয়ে দিতে হবে না কাজ কিভাবে আনতে হয়, উন্নয়ন করতে হয়। বিশ বছর তো ওখানে ট্রেনিং দিয়েছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।